আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কোরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা সূরাতুদ দোহা থেকে কোরআনের রিডিং শেখার চেষ্টা করব। সম্মানিত বন্ধুগণ, কোরআনুল কারীমের রিডিং পড়া খুবই সহজ। আপনি যদি মনোযোগ সহকারে আমাদের এই ক্লাসগুলো করতে পারেন, ইনশাআল্লাহ আপনি খুবই অল্প সময়ের ভিতরে কোরআনুল কারীমকে পড়তে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা, ওয়াও দত জবর ওয়াদ, দত পেশ দু, ওয়াদ্দু, হা ইয়া খারা জবর হা, ওয়াদ্দুহা। অদ্দুটা তাসদিদওয়ালা হরফ, দদের উপর তাসদিদ হয়েছে। তাসদিদ পড়ার নিয়ম হচ্ছে তার ডান দিকের হরকতের সাথে প্রথমবার, দ্বিতীয়বার তার নিজ হরকতের সাথে মিলিয়ে পড়তে হয়। অদ্দু হা, হা খারা জবর, হা খারা জবর হা, এখানে হা এর উপরে খারা জবর হয়েছে। খারা জবর খারা জের উল্টা পেশ যদি কোনো হরফের উপরে আসে তখন উক্ত হরফকে এক আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়। তাহলে অদ্দুহা ওয়াল্লাইলি, ওয়াও লাম জবর ওয়াল, লাম ইয়া জবর লাই, ওয়াল্লাই, এটাও কি তাসদিদ ওয়ালা হরফ। প্রথমবার তার ডান দিকের হরকতের সাথে, দ্বিতীয়বার তার নিজ হরকতের সাথে। ওয়াল্লাই, লাম জেরে লি, ওয়াল্লাইলি, হামজা জের ই, জাল আলিফ জবর যা, ইযা, ওয়াল্লাইলি ইযা, সিন জবর সা, জিম ইয়া খারা জবর যা, সাজা, ইযা সাজা, ওয়াল্লাইলি ইযা সাজা, ওয়াল্লাইলি ইযা সাজা। মা ওয়াদ্দাআকা, মা ওয়াদ্দাআকা, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ, এজন্য এক আলিফ পরিমাণ লম্বা করেছি। মা, ওয়াও দাল জবর ওয়াদ, দাল জবর দা, ওয়াদ্দা, এটাও কি তাসদিদওয়ালা হরফ। তাসদিদওয়ালা হরফ হলে তার ডান দিকের হরকতের সাথে প্রথমবার, দ্বিতীয়বার তার নিজের সাথে। মা ওয়াদ্দা, আইন জবর আ, কাব জবর কা, আকা, দোনোটাই হরকত, তাড়াতাড়ি করে পড়তে হবে। মা ওয়াদ্দা আকা, র বা জবর রব্বা পেশবু রব্বু, এটাও কি তাসদিদওয়ালা হরফ। রব্বু, কাফ জবর কা, রব্বুকা, রব্বুকা, মা ওয়াদ্দাআকা রব্বুকা, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ও মা, কফ জবর ক, লাম ইয়া খারা জবর লা, কলা, ও মা কলা, মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা কলা, ওয়ালাল আখিরাতু। ওয়ালাল ওয়াও জবর ওয়া, লাম লাম জবর লাল, ওয়ালাল হামজা খারা জবর আ, ওয়ালাল আ খারা জবর একালি পরিমাণ লম্বা করেছি, খ জেরে খি, র জবর র, খির তা পেশতু, খিরতু, ওয়ালাল আখিরাতু। খ ইয়া জবর খই, র লাম দুই পেশ রুল, খয়রুল, লাম জবর লা, কাফ জবর কা, লাকা, খয়রুল লাকা, ওয়ালাল আখিরাতু খয়রুল লাকা। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, হামজা ওয়াও পেশ উ, লাম ইয়া খারা জবর লা, মিনাল উলা। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা সিন ওয়াও জবর সাউ, ওয়ালা সাউ ফা জবর ফা, ওয়ালা সাউফা ইয়া আইন পেশ ইউ, তা ইয়া জের তি, ইউ তি, কাফ জবর কা, ইউ তি কা, ওয়ালা সাউফা ইউতিকা। র বা জবর রব্বা পেশ বু, রব্বু, কাফ জবর কা, রব্বুকা, ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা। ফা জবর ফা, তা র জবর তার, ফা তার, দ দুই ইয়া খারা জবর দ, ফাতার দ। ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমাদের এই ক্লাসগুলো যদি আপনি মনোযোগ সহকারে করতে পারেন, ইনশাআল্লাহ আপনি অল্প সময়ের ভিতরেই কোরআনুল কারীমকে শুদ্ধভাবে পড়তে পারবেন। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।